আমাদের একটা সিস্টেম ইন্ট্রোডিউস করা হচ্ছে যে basic minimum pay for journalist, এটার নিচে কেউ যেন না পায়। ইউএসএতে দেখবেন কিছু কিছু জায়গায় মিনিমাম পেটা করে দেয় $15.5 পার আওয়ার। আপনি যাকেই খাটান তাকে $15.50 আপনার দিতে হবে, তার উপরে আপনি কি নিচ্ছেন সেটা অন্য পড়, কিন্তু এটা আপনার দিতে হবে। বাংলাদেশে কোনো সংবাদপত্র, কোনো নিউজ ওয়েবসাইট, কোনো তাকে আমার নিশ্চিত করতে হবে যে সে যাকে এমপ্লয় করে তাকে এই যে বেসিক মিনিমাম পে যেন তার 35,000 থাকে বা 40 থাকে। তারপরে সে যা তার মেধা অনুযায়ী সে তার মতো নিক। জাইমা যদি অনেক ট্যালেন্টেড হয় সে 20 লক্ষ টাকা নিয়ে নেবে। সে যদি তার কারণে যদি ডেলি স্টারে অন্তত 5 লক্ষ রিডার আসে, why not? Say she deserves it. Zillur ভাইয়ের কারণে যদি পুরো ইয়েটা টিকে থাকে চ্যানেল আই, উনি যদি ডিজার্ভ করে যে না আমাকে আপনি 10 লক্ষ টাকা দিবেন, অবশ্যই এটা হবে। আমার মতে এই জায়গাগুলো আমাদের খুবই স্পষ্ট। ফিনান্সিয়াল মডেলে আমরা লেয়ার লেয়ার একটা সত্যিকার অর্থে এটা আমি 30 বছর সাংবাদিকতা করে এসে আপনি ওয়েজ বোর্ডে আমার 1,20,000 টাকা দিচ্ছেন, এটা তো জোক। আমার ফ্রেন্ড ঠিকই 30 লক্ষ 30 বছর আর একটা জায়গায় থেকে সে যে 20 লক্ষ টাকা করে বেতন পাচ্ছে। আমরা এটা চাই না। আমার মনে হয় যে এই ওয়েজ বোর্ড সিস্টেমটা একটা ফল্টি, এই জায়গাটা ঠিক না। বরঞ্চ আমাদের বেসিক মিনিমাম ইয়ে করে, এবং এটা খুব ব্রুটালি আমাদেরকে এনফোর্স করতে হবে যে কেউ যদি এটাকে ব্যর্থ করে যে না 35,000 বা 40,000 যাই হোক বা আরও বেশি, এই জায়গাটা কেউ ব্যর্থ করলে ওইটা বন্ধ করে দেওয়া হবে। এই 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 আপনি চিফ সাংবাদিকতা। আর একটা জিনিস আমাদের দেখতে হবে, কন্টেন্ট চুরি। ডেলি স্টার একটা রিপোর্ট করাতে 1 কোটি টাকা ব্যয় করতেছে, আর আপনি সেটা 3 মিনিটে নিয়ে চালায় দিবেন। আপনি 3 মিনিটও না, 1 সেকেন্ডে নিয়ে আপনি আপনার নামে চালায় দিলেন। আপনি তাকে আমি কন্টেন্ট প্রটেকশন দিব না? আমি এই জায়গাটা কেউ আলাপ করতেছে না। এই যে এত ব্যাঙের ছাতার মতো করে এত মিডিয়া কেন হচ্ছে? কারণ কপিরাইটের তো কেউ মানে কপিরাইট এখানে কোনো